বাংলার হৃদয়ে প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক স্বর্গ, আন্দা সুরা পদ্মবিল, যেখানে সকাল শুরু হয় পদ্ম ফুলের হাসিতে আর সন্ধ্যা নামে পাখিদের কোলাতনে। পদ্ম ফুল ঢাকা জলরাশির মাঝে শান্ত বাতাসে ভেসে আসে প্রাকৃতিক গান। এই জায়গার নাম আন্দা সুরা পদ্মবিল। আজকে আপনাদের নিয়ে চললাম এক অপার সৌন্দর্যের ভ্রমণে। প্রতি বর্ষায় এই বিলে ঢেকে যায় অসংখ্য পদ্ম ফুল। এ যেন বাংলার বুকে এক পদ্ম রাজ্য। এখানকার পদ্ম ফুল শুধু সৌন্দর্য নয়, জীবনের প্রতিচ্ছবি। স্থানীয়রা মাছ ধরে, ফুল তোলে আর পর্যটকরা মুগ্ধ হয়ে ঘুরে বেড়ায়। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য আন্দা সুরা পদ্মবিল এক অনন্য গন্তব্য। এখানকার হাওয়া, পাখির ডাক আর পদ্ম ফুল সবকিছু হৃদয় ছুঁয়ে যায়। আপনারা যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। Sorowar The Traveler page এবং ইউটিউব চ্যানেল আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে জানাই স্বাগত। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি নওগাঁ রাজশাহী হাইওয়েতে। দেখতে পাচ্ছেন আমরা মোটরসাইকেল নিয়ে ট্রাভেল করতেছি। সামনে যাব আমরা মান্দা থেকে দোলেবাড়িয়া দিয়ে যাব আমরা আন্দাসুরা পদ্মবিলে। সেখানে অনেক সুন্দর পদ্ম ফুটেছে এবং তার উদ্দেশ্যে এবং আপনাদের দেখানোর জন্য আমরা সেখানে যাচ্ছি প্রকৃতির ডাকে। এখন আমরা রয়েছি রাজশাহী নওগাঁ হাইওয়েতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ এবং অনেক সুন্দর আবহাওয়া। এর মধ্যে আমরা যাচ্ছি, হঠাৎ করে বৃষ্টি চালু হয়, তবে তারপর আমরা সেই প্রতীক্ষা না করে আমরা চলেছি আমাদের গন্তব্যে, কারণ আজকে আমাদের যেতে হবে এবং আপনাদের ভিডিও দেওয়ার জন্য আমরা এরকম ভাবে চেষ্টা করতেছি এবং সামনে যেন আরো ভিডিও দিতে পারি, তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হলে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা যেভাবে নওগাঁ থেকে আন্দাসুরা বিলে যেতে যাচ্ছেন, তারা নওগাঁ বাস স্ট্যান্ড থেকে নওগাঁ রাজশাহী যে বাস স্ট্যান্ড রয়েছে বারোডাঙ্গা, এখান থেকে আপনারা গাড়ি নেবেন, বাসে নেবেন বা যে কোনো সিএনজি ইত্যাদি যারা যায় সেখানে যাবেন। এখান থেকে আপনার সে মান্দা প্রসাদপুর, এখান থেকে আপনারা যাবেন দোলাবাড়িয়া রিক্সা বা যে কোনো গাড়িতে, সেখান থেকে আপনারা ওই বিলে যেতে পারবেন। আর আপনারা যারা রাজশাহী থেকে আসতে যাচ্ছেন তারা রাজশাহী থেকে নওগাঁগামী যে রোড আছে সেখান থেকে যে বাস স্ট্যান্ড আছে স্টেশনের ধারে, সেখান থেকে আপনারা অবশ্যই বাসে কত করে ভাড়া নেয় সঠিক আমি জানি না, তবে 100-র আশেপাশে নিবে। এই 45 কিলোমিটার অ্যারাউন্ড রাস্তা, সেখানে আসে দোলাবাড়িয়া নামবেন, এখান থেকে আপনার সেই একটা রিক্সা নিয়ে সে আন্দাসুরা পদ্মবিলে যেতে পারবেন। এগুলো আপনাদের যাওয়ার জন্য একটি মূল তথ্য। তো চলুন আপনাদের এখন দেখাবো পাখির চোখে রাজশাহী নওগাঁ হাইওয়ের রোডের দৃশ্য। দেখতে থাকুন আমাদের ভিডিও।
অবশেষে আমরা সেই চলে আসলাম আমাদের গন্তব্য আন্দা সুরা পদ্মবিল। এই যে ওই সামনে রয়েছে কিছু পদ্ম ফুল। তো সামনে সেনাবাহিনী থাকার কারণে আমরা উপরের রাস্তা দিয়ে ঘুরে আসলাম নদীর বাদ দিয়ে। এক অসাধারণ রাস্তা, আপনারা ড্রোন ভিউ দেখতে পাবেন। এই বিলের আসার আসল রাস্তায় ওটা, এই দোলাবাড়ির ভিতরে না আসার থেকে ওই দিক দিয়ে ঘুরে আসা অনেক ভালো, কারণ অনেক সুন্দর পরিবেশ এবং অনেক সুন্দর প্রাকৃতিক ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে একটা কাকু নৌকা নিয়ে আসতেছে, আমরা ওনাকে রিকোয়েস্ট করে ওই পদ্মবিল ওখানে যাওয়ার চেষ্টা করবো। ওই দিঘির শেষ কোনায় রয়েছে সেই পদ্ম। তবে এটা হচ্ছে বিলের এমনি নর্মাল দিঘির মতো, মেন বিল হচ্ছে ওই পার, আপনারা ওই পার দেখলে বুঝতে পারবেন। তবে আমরা আপনাদের ড্রোন ভিডিও দেখাবো পুরা বিল। আমরা নৌকা নিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করবো, ওনারা আসলে ওনাদের বললে দেখি কি বলে ওনারা। আসুন। তবে আমরা মানুষ এই বিলের সৌন্দর্য নষ্ট করেছি। এই পদ্মগুলো যদি থাকতো তাহলে অনেক পর্যটক আসতো এখানে ঘুরতে। তবে এই পদ্ম মানুষ আমরা হাত দিয়ে তুলে তুলে ছিঁড়ে নষ্ট করে ফেলছি। আস্তে আস্তে আমাদের প্রাকৃতিক বৈচিত্র্য হারিয়ে যাচ্ছে আমাদের জন্য। তাই আমরা সচেতন হই এবং চেষ্টা করি এগুলো না করি। অবশেষে আমরা আমাদের গন্তব্য স্থান আন্দাসুরা পদ্মবিলের মধ্যে নৌকাতে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা নৌকা নিয়েছি এবং আমার সাথে আমার আরো তিনটা বন্ধু রয়েছে, চারটা না তিনটা বন্ধু রয়েছে। এই যে দিকে বসে আছে তারা। এখন পদ্ম ফুলের দিকে যাচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন সামনে। আর বিলটা বিকালে নৌকাতে ঘুরতে অসম্ভব সুন্দর এবং অনেক সুন্দর। আসলে প্রাকৃতিক যে এত সুন্দর হয়, আপনারা যদি এই বিলে ঘুরতে না আসেন তাহলে আপনারা বুঝবেন না। প্রাকৃতিক আসলে সুন্দর। আমরা সামনে পদ্ম ফুলে যাব ওখানে, এই যে দেন আপনাদের আরো দেখাবো। ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর এই পুরো পদ্ম বিল আপনাদের আমরা ড্রোন ভিডিওতে দেখাবো এবং আপনারা উপভোগ করুন ভিডিওটি। সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন। কাঙ্ক্ষিত স্থান পদ্ম ফুলের এখানে চলে আসলাম। এই যে দেখেন, এটা শুধু পদ্ম ফুল নয়, এটি জীবনের প্রতিচ্ছবি। এই যে আমার বন্ধু আমাকে ফুলটি ছিঁড়ে দিল, দেখেন তেমন ফুল ফোটে নাই। এই যে দেখেন আরেকটা পদ্ম ফুল ফুটছে। আমরা এটা অবশ্যই ছিড়ব। সব ফুল এখানকার যে স্থানীয় তারা সব তুলে নিয়ে গেছে। দেখেন তেমন আর ফুল নাই। আমরা একেবারে শেষ সময় চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে পদ্ম, এটা অনেক সুন্দর। তবে পদ্ম ফুল সব পড়ে গেছে এবং সেখানে এখন ফুলের ফল হচ্ছে, সেজন্য এখন তেমন একটা ফুল নেই। তাই আপনার চেষ্টা করবেন অবশ্যই জুন মাসে আসা। এই যে দেখেন আমরা চলে এসেছি জুলাই মাসে, তো এই জন্য আসলে হবে না। এই দেখেন ফল হচ্ছে ফুলের থেকে, এই যে। এখন অবশ্যই আপনারা চেষ্টা করবেন জুন মাস আসার দিকে, জুন মাসে 20 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আসবেন। আর বেশি ফুল নেই, দেখাও ক্যামেরাম্যানের দিকে। যারা প্রাকৃতিককে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, তাদের জন্য এই আন্দা সুরা পদ্মবিল এক অনন্য গন্তব্য। এখানে পাখির ডাক, প্রকৃতির বাতাস এবং পদ্মবিল আপনাদের মন ছুঁয়ে যাবে, হৃদয় ছুঁয়ে যাবে।
সূর্য দেখা যাচ্ছে না নিচে। দেখি কি ভালো।
তাই অবশ্যই আপনারা সময় পেলে এবং এই বর্ষার সিজনে অবশ্যই এখানে আসতে পারেন, পদ্মফুল দেখতে পারেন।
কতটা ভালো কালার।
আশপাশে অনেক সুন্দর পদ্মফুল ফুটে আছে দেখেন। তাও যদি আমরা আরো আগে আসতাম তাহলে পুরোটাই পদ্মফুল আপনার দেখাতে পারতাম। তবে যা আছে মোটামুটি সুন্দর, বিকেলের সময় অসাধারণ অভিজ্ঞতা।